ভাবে 400 থেকে 420 টাকা নেওয়ার চেষ্টা করতেছে। আমরা ভাড়া 5 টাকা কেজি হিসাবে 300 টাকা আমরা ভাড়া দেব। এতে যদি কোল্ড স্টোরের মালিক আমাদেরকে জোরপূর্বক ভাবে কোনো ভাড়া আদায় করে, আমরা তো ভাড়া দেব না। এইরকম প্রত্যেক কোল্ড স্টোরে মানববন্ধন করব। 3 দিনের মধ্যে যদি কোল্ড স্টোরের গেট খুলে না দেয়, আলু আছে আমাদের, কোনো কোল্ড স্টোরের মহাজনের আলু নাই, আলু আছে আমাদের, আমাদের আলু বের করতে হবে। 3 দিনের মধ্যে যদি আলু বের করে না দেয় 300 টাকা ভাড়ায়, তাহলে আমরা কোল্ড স্টোরের তালা এবং গেট ভাঙিয়ে ফেল দেবো। সাধারণ লোক নিয়ে আমরা মাইকিং এবং ব্যবসায়িক সহ মাইকিং করে কোল্ড স্টোরে, প্রতি কোল্ড স্টোর এলাকা এলাকা আমরা ঢুকবো, আমরা আলু বের করব। আমরা যদি আলু বের করি তাহলে ওরা আমাদের কোনো কিছু করতে পারবে না, কারণ আলু আমাদের, আমাদের আলু আমাদেরকে বের করতে হবে। এরকম করে সিন্ডিকেট 1 মাস 15 দিন যদি আমরা এরকম আলু বন্ধ করে রাখি তাহলে আমাদের ক্ষতি হবে, ক্ষতি মহাজনের হবে না, মালিকের হবে না, ক্ষতি হবে আমাদের। এই জন্য আমি বলতে চাই যে 3 দিনের মধ্যে যদি সিদ্ধান্ত না নেয়, আমরা গোটা এলাকা শিবগঞ্জ খানা গোটা এলাকা মাইকিং করে আমরা কৃষক এবং ব্যবসায়িক সবাই মিলে একসাথে ইনশাল্লাহ আলু বের করতে হবে। ম্যানেজার সহকারী যারা আছে তাদেরকে আমরা দরকার পড়ে হাতাহাতি করে আলু আমরা বের করবো ইনশাল্লাহ। এই বলে আমার কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলু আমাদের সাথে কথা হচ্ছে বলছেন যে ভাড়া সমস্যা নাই, এখন মাল বার করা কিছু কিছু মালিক ভাড়া মানে অসাধারণ ভাবে সিন্ডিকেট করে ভাড়া নিচ্ছে। আর কিছু কিছু মালিক বলতেছে ভাই ওরা যেটা করবে সেটা আমরা করবো, ওরা কমানোর জন্য পুলিশ আমরা আলু তুলছি, ভাড়া যাচ্ছে 18 টাকা যাবে 20-30 টাকা করে। এই যে আলু 7 টাকা 6 টাকা কেজি আলু, মোটামুটি 15 টাকা কেজি আলু, আর সবগুলো তো ওরাই নেয়। আজ আমরা কত ভিখারি হয়ে গেছি। তো এইভাবে করলে আমরা তো 3 দিন 4 দিনের মধ্যে আমার রেজাল্ট লাগবে, না হলে কৃষক নিয়ে আমরা খরচ শুনে গেট গুট ভাঙ্গে আলু বার করলে হবে। যদি ভালো কথা রাজি না হয় তাহলে অন্য পদ্ধতি আমার করে লাগবে। মনে কায়দা করে ভাড়াগুলো করতেছে, এই কায়দা করে ভাড়াগুলো হবে না তো। অন্য ভাবে 300 টাকা ভাড়া নিতে 280 টাকা, কি বাড়ে না 10-20 টাকা দিলে, কিন্তু এই কায়দা করে ভাড়া কারেন্ট বিল বাড়েনি, লেবার বাড়েনি, কোনো কিছু বাড়েনি। এইভাবে কায়দা করে ভাড়া নিলে তো হবে না, আমার খুব আশা লাগবে। কৃষক স্যার।
বন্ধন করার কারণ ভাড়া বৃদ্ধির জন্য মানববন্ধন করা হচ্ছে। এরা কোলেস্ট্রল ঢুকে নেয়, ঢুকালে বলে 280, সেখান থেকে করে 750। আমাদের দাবি হলো 5 টাকা কেজি করতে হবে। কৃষক যেহেতু আলুর এবার দামই নাই, কৃষক মরে, আলুর বাজার হলো 900 টাকা, আর ভাড়ায় যদি হয় 400 টাকা, 420 টাকা, তাহলে কৃষক কত পাবে? আর আমরা পার্টিরা জেলা আলু রাখছি, আমাদের পড়তা পড়ছে 1500 টাকা। আমরা যদি 900 টাকায় আলু বেশি, আমাদের 600 টাকা লস হচ্ছে। এই কারণে আজকে মানববন্ধন।
ছিল 5 টাকা কেজি, হিমাগারের কোলেস্ট্রল ভাড়া 5 টাকা কেজি, সেটা এই বছর করেছে এলো 6.5 টাকা 75 পয়সা। তাহলে সব জিনিসের দাম একই আছে, লেবার ভাড়া, কারেন্টের বিল আরও দুই দফা কমে দিচ্ছে সরকার, তারপরেও এরা ভাড়া কি জন্য বাড়ালো? এটা কোনো অযৌক্তিক ছাড়া এরা কোলেস্ট্রলের ভাড়া বাড়াই দিচ্ছে। কেজি প্রতি 1 টাকা 75 পয়সা গত বছর থেকে ভাড়া বাড়াই দিচ্ছে। কোনো জিনিসের ভাড়া বেশি হয়নি এবং এরা করেনি, আমাদের মারার জন্য এরা এই বুদ্ধি করেছে।
আপনারা এবার যে আলু লাগালেন, কেমন দাম পাইছেন এবং হিমাগারের কি অবস্থা?
এবার তো বীজের দাম বেশি ছিল, 150 টাকা কেজি বীজ নিয়ে লাগাইছি। প্রতি বিঘাকে আমাদের খরচ হয়েছে 50-60 হাজার টাকা, আমরা বেচতেছি 20,000 টাকা, 25,000 টাকা। এবং যে বীজটা আমরা কোল্ড স্টোরে রাখছি, গত বছর ছিল প্রতি কেজি 5 টাকা, এবার করতে তা হলো 8 টাকা ভাড়া। আমরা তো কৃষক মরে গেছি, আমাদের কোনো পুঁজিই নাই, আমরা বহুত লস, আমরা এবার প্রচুর লসে আছি।